রোজায় বেড়েছে সিরাজগঞ্জের সলপের ঐতিহ্যবাহী ঘোল ও মাঠার বেচাকেনা। আমাদের সিরাজগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ রাহাত হোসেনের পাঠানো রিপোর্টে দেখুন বিস্তারিত। বাংলাদেশের ঐতিহ্যবাহী পানিগুলার মধ্যে সিরাজগঞ্জের উল্লাপাড়ার সলপের ঘোল বিশেষভাবে পরিচিত। শতবর্ষেও বেশি সময় ধরে এই ঘোল তার স্বাদ ও গুণগত মানের কারণে জনপ্রিয়তা ধরে রেখেছে। বছর ধরে এখানকার ঘোল ও মাঠার চাহিদা থাকলেও রোজায় এর চাহিদা বেড়ে যায় কয়েক গুণ। এই সলপের ঘোল ও মাঠায় রয়েছে এক অন্যরকম স্বাদ। তাই দূর দূরান্ত থেকে মানুষ সলপ আসেন এখানকার ঘোল ও মাঠা ক্রয় করতে। এ বিষয়ে ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে জানা যায়, অন্য মাসের তুলনায় রমজান মাসে কয়েক গুণ বেড়ে যায় ঘোল ও মাঠার চাহিদা।
চাহিদা এবং আকাঙ্ক্ষা আছে। এক বছর পর, দীর্ঘ এক বছর পর মাহে রমজান, অনেক দূর দূরান্তের লোকজন আমাদের এই সলপ দিয়ে এসেছে, ঘোল মাঠা কেনার জন্য আসছে। এই হিসাবে প্রতিদিনের, প্রতি মাসের তুলনায় অনেকটাই বেশি এই রমজান মাস জুড়ে।
100 বছর ঐতিহ্য। এখানে অনেক দূর দূর দূরান্ত থেকে লোক আসে। এখানে এসে প্রতিদিন প্রায় 100-150 মন ঘোল।
বর্তমানে প্রতি লিটার ঘোল 100 টাকা আর মাঠা 120 টাকা দামে খুচরাভাবে বিক্রি হচ্ছে। এ বিষয়ে ক্রেতাদের সাথে কথা বলে জানা যায়, সলপের মাঠা ও ঘোল অনেক বেশি সুস্বাদু হওয়ায় অনেকেই অনেক দূর দূরান্ত থেকে মাঠা ক্রয় করতে আসে এখানে।
এটা অনেক সুস্বাদু এবং ভালো লাগে, তাই আসি।
বেচতেছি 100 টাকা খুচরা, মাঠা বেচতেছি 120। দুধ।
আমি আসছি হরিণপাড়া থেকে, সলঙ্গা থানা। এই সলপের ঘোল বলে খুবই সুস্বাদু।
উল্লাপাড়া থেকে এসেছি, উল্লাপাড়া কাওয়ার। এখানে এসেছি সলপ ঘোল খেতে।
Mohammad Sohel Rana, SMP news 24 news desk.